আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা economics 2nd পেপারের দ্বিতীয় অধ্যায় পড়ব, কৃষি ঋণ। কৃষক কৃষিকাজ করার জন্য যেই ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলা হয়। অর্থাৎ একজন কৃষক কৃষিকাজ করার জন্য যে ঋণগুলো গ্রহণ করবে, মানে যে ঋণ নিবে, তাকে কৃষি ঋণ বলা হয়। কৃষক কেন ঋণ গ্রহণ করে বা কৃষি ঋণের প্রকারভেদ। কৃষি ঋণ তিনটি প্রকার, মানে তিনটির ভিত্তিতে তিন রকমের। উদ্দেশ্যের ভিত্তিতে আছে, আরও কয়েকটা ভিত্তিতে তিন রকমের আছে। উদ্দেশ্যের ভিত্তিতে হচ্ছে তিন প্রকার: উৎপাদনশীল কৃষি ঋণ, অনুৎপাদনশীল কৃষি ঋণ, ভোগ্য কৃষি ঋণ। উদ্দেশ্যের ভিত্তিতে আছে, সময়ের ভিত্তিতে আছে, জামিনের ভিত্তিতে আছে, মানে এগুলোর ভিত্তিতে তিন রকমের আছে। উদ্দেশ্যের ভিত্তিতে তিন প্রকার, তার মধ্যে একটি হচ্ছে উৎপাদনশীল কৃষি ঋণ। এটা কাকে বলে আমরা জানি। জমিতে সার, বীজ, কীটনাশক ওষুধ প্রয়োগের এবং জমির আগাছা পরিষ্কার করার জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে তাকে উৎপাদনশীল কৃষি ঋণ বলে। অর্থাৎ জমি চাষাবাদ সম্পর্কিত যত সব কাজের জন্য কৃষক ঋণ গ্রহণ করবে তা হচ্ছে উৎপাদনশীল কৃষি ঋণ। এটি একজন কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। এটা প্রায় সময় এমসিকিউতে আসে। এটি একজন কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ উৎপাদনশীল কৃষি ঋণ। এগুলো আমরা নোট করে ফেললে ভালো হবে, আপনারা এগুলো নোট করে ফেলবেন। তারপর অনুৎপাদনশীল কৃষি ঋণ। ছেলে মেয়ের বিয়ে শাদী, মামলা মোকদ্দমা পরিচালনা, ধর্মীয় উৎসব পালনের জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে তাকে অনুৎপাদনশীল কৃষি ঋণ বলে। অর্থাৎ এই ঋণটা গ্রহণ করে যেটাতে কোনো উৎপাদন হয় না, সেজন্য এটা অনুৎপাদনশীল নাম রাখা হয়েছে। আর এটা একজন কৃষকের জন্য অভিশাপ স্বরূপ। অনুৎপাদনশীল কৃষি ঋণ একজন কৃষকের জন্য অভিশাপ স্বরূপ। তো ভোগ্য কৃষি ঋণ পারিবারিক প্রয়োজনীয় চাহিদা পূরণ, শিক্ষা ও চিকিৎসা খাতে ব্যয় নির্বাহের জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে তাকে ভোগ্য কৃষি ঋণ বলে। অর্থাৎ পরিবারের প্রয়োজনীয় চাহিদা পূরণের জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে তাকে ভোগ্য কৃষি ঋণ, মানে ভোগ করার জন্য যে ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলা হয়। আবার সময়ের ভিত্তিতে কৃষি ঋণ তিন প্রকার। এখানে একটি কমন বিষয় হচ্ছে যে জামিনের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে, উদ্দেশ্যের ভিত্তিতে, প্রত্যেকটার ভিত্তিতেই তিন প্রকার আছে। এটা একটা কমন। এখানে সময়ের ভিত্তিতে হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, আর একটা হচ্ছে মধ্যমেয়াদী। স্বল্পমেয়াদী কৃষি ঋণ কৃষক একদিন থেকে শুরু করে সর্বোচ্চ এক বছরের সময়ের জন্য যে ঋণ গ্রহণ করে তাকে স্বল্পমেয়াদী কৃষি ঋণ বলে।
অর্থাৎ কৃষক একদিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 বছর সময়ের জন্য যে ঋণ গ্রহণ করবে তাকে স্বল্পমেয়াদী কৃষি ঋণ বলে, কারণ স্বল্প মেয়াদ সেজন্য। যেমন এগুলো কৃষির জন্য সার, বীজ, কীটনাশক ওষুধ ক্রয়, খুচরা যন্ত্রপাতি ক্রয় ইত্যাদির জন্য। তবে মধ্যমেয়াদী কৃষি ঋণ কৃষক 1 বছর থেকে শুরু করে 5 বছর সময়ের জন্য যে ঋণ গ্রহণ করে তাকে মধ্যমেয়াদী কৃষি ঋণ বলে। মধ্যমেয়াদী কৃষি ঋণের সময়কাল হচ্ছে 1 বছর থেকে 5 বছর, আর স্বল্পমেয়াদী হচ্ছে একদিন থেকে 1 বছর। এটা হচ্ছে হালের বলদ ক্রয়, অগভীর নলকূপ মানে অধিক গভীর নয় সেজন্য অগভীর বলা হয়েছে, অগভীর নলকূপ স্থাপন ইত্যাদির জন্য মধ্যমেয়াদী কৃষি ঋণ গ্রহণ করা হয়। তারপর দীর্ঘমেয়াদী কৃষি ঋণ 5 বছর বা তার অধিক সময়ের জন্য কৃষক যে ঋণ গ্রহণ করে তাকে দীর্ঘমেয়াদী কৃষি ঋণ বলে। যেমন ট্রাক্টর ক্রয়, গভীর নলকূপ স্থাপন, জমির স্থায়ী সংস্কার ইত্যাদি। দীর্ঘমেয়াদী কৃষি ঋণ হচ্ছে 5 বছরের অধিক হবে, সেজন্য এটা দীর্ঘমেয়াদী। তারপর জামিনের ভিত্তিতে কৃষি ঋণ 3 প্রকার। স্থাবর সম্পত্তি বন্ধক রেখে, মানে স্থায়ী সম্পত্তি আছে সেটা বন্ধক রেখে যে কৃষি ঋণ গ্রহণ করা হয় তাকে স্থাবর সম্পত্তি বন্ধক রেখে কৃষি ঋণ বলা হয়। তারপর অস্থাবর সম্পত্তি বন্ধক রেখে, অস্থায়ী সম্পত্তি বন্ধক রেখে কৃষি ঋণ গ্রহণ করা হয়। তারপর ব্যক্তিগত এজেন্সি, মানে আমার কোনো পরিচিত লোক আছে তার থেকে আমি কৃষি ঋণ গ্রহণ করলাম, এটা এই ব্যক্তিগত পরিচয়, কারো পরিচয়ের মাধ্যমে নেওয়া, সেটাইকে ব্যক্তিগত এজেন্সি কৃষি ঋণ বলা হয়েছে এখানে। তারপর কৃষি ঋণের উৎসসমূহ। কৃষি ঋণের দুইটি উৎস হচ্ছে অপ্রাতিষ্ঠানিক আর একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক উৎস হচ্ছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, গ্রাম্য মহাজন, স্বর্ণকার বা শাহুকার, গ্রাম্য ব্যবসায়ী, ধনী ব্যবসায়ী, ধনী আরেক যে এই ধনী কৃষক, দালাল ইত্যাদি ইত্যাদি। অপ্রতিষ্ঠানিক মানে এগুলো কোনো প্রতিষ্ঠান নাই, সেজন্য একে অপ্রতিষ্ঠানিক বলা হয়েছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকেই এই কৃষি ঋণটা নেওয়া হয়, অপ্রতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে আবার দুই রকমের রয়েছে, একটি হচ্ছে আনুষ্ঠানিক আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক। আনুষ্ঠানিকটা হচ্ছে কেন্দ্রীয় মানে বাংলাদেশ ব্যাংকের যে আইন কানুন রয়েছে, নীতি নীতি রয়েছে, সেগুলো মেনে অন্যান্য ব্যাংকগুলো পরিচালিত হয়, সেটা হচ্ছে আনুষ্ঠানিক ব্যাংক। আর অনানুষ্ঠানিক ব্যাংক হচ্ছে অনানুষ্ঠানিক উৎস হচ্ছে যেগুলো তাদের নিজস্ব মানে নীতিমালা রয়েছে, মানে কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা তারা অনুসরণ করে না। যেমন কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এগুলো হচ্ছে যে কি ব্যাংক, এগুলো হচ্ছে যে আনুষ্ঠানিক। আর অনানুষ্ঠানিক হচ্ছে যেমন গ্রামীণ ব্যাংক, এনজিও, এগুলো হচ্ছে যে অনানুষ্ঠানিক। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।